এরকম ভাবে এখন আল্লাহ, কোন এরকম ভাবে এখন কি আল্লাহর নামটা শুনছনি বলে শুনলাম, এটা হলো এলেম।
আল্লাহ।
এটা হলো কি?
এলেম।
জানলা কি না বলে জানলাম, এটা হলো কি? এলেম। এখন এটা জাননের পরে এটাকে কনফার্মেশন যদি আপনার চলে আসলো যে আল্লাহ, আল্লাহর এই পরিচয়, আল্লাহর এই সিফত, আল্লাহর এই গুণাগুণ, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল আল হাইয়ুল কাইয়্যুম, আছে না? হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এটি হলো আল্লাহর পরিচয়। এটা হলো এলমুল ইয়াকিন। এটা হলো কি?
ইলমুল ইয়াকিন।
এলমুল ইয়াকিন। আর এটাকে যখন আপনি চোখ বন্ধ করে চোখ বন্ধ করে সামনে খেয়াল করলাম সর্বত্র আমার আল্লাহ বিল ইলমি ওয়াল কুদরতে, পেছনে খেয়াল করলাম সর্বত্র আমার আল্লাহ বিল ইলমি ওয়াল কুদরতে, ডাইনে খেয়াল করলাম সর্বত্র আমার আল্লাহ বিল ইলমি ওয়াল কুদরতে, বামে খেয়াল করলাম সর্বত্র আমার আল্লাহ বিল ইলমি ওয়াল কুদরতে।
আল্লাহ।
এই যে আপনি মনের চোখ দিয়ে দেখতে আসেন, যেরকম জাহিরি চোখ দিয়া কারণ বাজার আগুন লাগছে আপনি দেখতে আসেন, এটা বাতেনি চোখ দিয়া আল্লাহকে দেখতে আসেন, এটা হইল আইনুল ইয়াকিন। এটা হলো কি?
আইনুল ইয়াকিন।
আইনুল ইয়াকিন। আরেকটা হইল যে আপনি আল্লাহর সঙ্গে নিজেকে আপনি এরকম আল্লাহু হাজিরি, আল্লাহু নাজেরি, আল্লাহু শাহেদি, আল্লাহু মাই, আল্লাহু আকবার। আল্লাহর সঙ্গে বান্দা এরকম ভাবে মিলে গেছে। জি জামা কাউলে শুমা এক সা বওয়াদ ইত্তেহাদি রুতবায়ে আখির বওয়াদ, ইত্তেহাদি রুতবায়ে আখির বওয়াদ, জি জামা কাউলে শুমা এক সা বওয়াদ। আল্লাহর মধ্যে আপনি নিজেকে ফানা করে দিতে পারা, আল্লাহর মধ্যে আপনি নিজেকে কি আপনি আল্লাহ হইয়া যাইবেন তা নয়, আল্লাহ আপনি হইয়া যাইবেন তাও নয়, হুলুল আপনার ভিতরে আল্লাহ ঢুকবে তাও না, আল্লাহর ভিতরে আপনি ঢুকবেন তাও নয়।
ফানা করে দিতে পারা,
সুবহানাল্লাহ। তবে একজন আরেকজনের উপরে ফানা হয়ে গেছে, একজন আরেকজনের উপরে কি? সুবহানাল্লাহ। এটা হইল হাক্কুল ইয়াকিন। এটা হলো কি?
হক।
হাক্কুল ইয়াকিন। আল্লাহ।